আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো বগাবাড়ি, বগাবাড়ি বাস স্ট্যান্ডের পাশে ফাঁকা জায়গায় এই যে শীতকালীন একটা ব্যবসার জন্য কাপড় উঠেছে। এখানে দোকানদারিরা কাপড় নিয়ে সাজিয়ে বসছেন। এই বিকাল হলেই কাস্টমার বেড়ে চলে। এখানে ব্যবসা শুরু হয়েছে। আপনারা এখানে ভালো ভালো কাপড় পাওয়া যায়, সংগ্রহ করে দেখে দেখে নিতে পারেন। এখানে ভাই, বেচা কেনা কেমন হচ্ছে আপনার?
এই তো ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কতদিন শুরু করছেন এখানে? মানে কবে থেকে শুরু করছেন এটা?
10-12 দিন।
10-12 দিন।
হ্যাঁ।
এটা তো শীত আসলে আরো বাড়বে।
হ্যাঁ।
শীত আসলে তো আরো বাড়বে।
হ্যাঁ, যখন শীত থাকবে তখন আর বেচাকেনি বাড়বে।
হ্যাঁ, বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে। আচ্ছা, আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না, যাদের এই আপনার লাগে তারা আইসা আপনাদের থেকে এসে কম টাকার ভিতরে আর কি নিতে পারবে।
ওকে, এগুলো কি সব দেশি প্রোডাক্ট?
হ্যাঁ, দেশি প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কথা বলার জন্য। এই যে এখানে আমাদের এক ভাই কেনাকাটা করছেন। তো কি আপনার ভাই পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, আমি দেখতেছি, এটা পছন্দ হলে কিনবো আর কি।
আচ্ছা, আমরা এই যে দোকানটাতে দেখতে পাচ্ছি কাস্টমার দেখতেছে। এখানে আরো দোকান আছে, সেগুলোতে আমরা দেখতে পাচ্ছি। এই যে এক ভাই আঙ্কেল এখানে আছে, বিক্রি করতেছেন। কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, এটা আসলে শীত আসার সাথে সাথে আরো জমে উঠতেছে মার্কেটটা। এখানে যারা আশেপাশে আছেন তারা এখান থেকে এসে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন, আপনার পছন্দের মালামাল নিতে পারেন।